আসসালামু আলাইকুম। সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি অধ্যায়ে আমাদের বেশ কিছু সৃজনশীল অঙ্ক আমরা সমাধান করব, যে প্রশ্নগুলো বিভিন্ন বোর্ডে বিভিন্নবার আসছে। তো দেখো, 2022 সালে চট্টগ্রাম বোর্ডে আসে আমরা একটি প্রশ্নের সমাধান করব। তো এখানে আমাদেরকে x এর মান দেওয়া আছে, x equal 3 plus 2 square root 2 হলে x to the power 6 plus 1 over x cube এর মানটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো দেখো, আমাদের x to the power 6 plus 1 divided by x cube এটা আসলে কি? এইটা কিন্তু দেখো আমরা আমাদের এখানে লবে কিন্তু দুইটা পদ আছে, নিচে আছে একটা পদ। তো লবের সম্পূর্ণ অংশ, হরের সম্পূর্ণ অংশটুকু আমরা লবের প্রত্যেকটা পদের নিচে আলাদা করে দিলে এখানে মানের কোনো পরিবর্তন হয় না। তো দেখো আমরা x to the power 6 divided by x cube plus 1 divided by x cube, অর্থাৎ হরের অংশটুকু আমরা লবের প্রত্যেকটি পদের নিচে আলাদা করে দিয়ে লিখলাম। এখন দেখো আমরা এখানে কাটাকাটি করে দিলে এখানে x to the power 6 এর মধ্যে x cube বাদ দিলে এখানে থাকবে x cube, অর্থাৎ এইটা কি x to x cube plus 1 by x cube। যদি তোমাকে x এর এই মানটার সাথে x cube plus 1 by x কিউবের মানটা দেওয়া থাকতো তাহলে কিন্তু আমরা সহজেই মানটা বের করতে পারতাম। তোমাকে একটু ঘুরিয়ে x to the power 6 plus 1 divided by x cube দিয়ে দিছে, তুমি আগে এখান থেকে এইটা বের করবে, তারপরে তুমি এখান থেকে এর মানটা বের করবে। এখন এটাকে আমরা যদি a cube plus b কিউবের সূত্র করি তাহলে দেখো কি হবে, a cube plus b cube, তাহলে আমাদের মান নির্ণয়ের সূত্রটা হবে a plus b whole cube minus 3ab into a plus b। এখন আমরা যদি x plus 1 by x এর মান পেয়ে যাই তাহলে আমরা x plus 1 by x এর মানটা এই জায়গাতে বসিয়ে দিব এবং x plus 1 by x এর মানটা আমরা এই জায়গাতে বসিয়ে দিলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। কিন্তু আমাদের প্রশ্নে কিন্তু x plus 1 by x এর মান দেওয়া নেই, আমাদের মান দেওয়া আছে কি x এর মান। তো আমরা x এর মান থেকে কিভাবে x 1 by x এর মান, x plus 1 by x এর মান, x minus 1 by x এর মান বের করতে হয় সেগুলা এর আগে একটি ক্লাসে করছি। তো দেখো আমরা এখানে x থেকে আমরা 1 বাই x এর মান বের করব, তারপরে আমরা x plus 1 by x এর মানটা বের করব। তো যেহেতু আমাকে x equal 3 plus 2 root 2 এর মান দেওয়া আছে, অতএব আমরা লিখব 1 by x। 1 by x এই হলো 1, আর x এর মান হচ্ছে এইটা 3 প্লাস 2 স্কোয়ার রুট 2। তো দেখো আমরা এই x থেকে 1 বাই x এর মান যখন বের করছিলাম তখন কিন্তু বলছিলাম কি নিচে আমাদের যে এটা থাকবে তার অনুবন্ধী দিয়ে আমরা লবে এবং হরে গুণ করে দিব। তো দেখো উপরে আমাদের আগে থেকে 1 ছিল, এখন এর সাথে গুণ হবে এর অনুবন্ধী মানে কি এটা প্লাস আছে, তাহলে আমাকে মাইনাস দিয়ে লিখতে হবে 2 রুট 2। আচ্ছা, আমাদের এখানে আগে থেকে 3 প্লাস 2 স্কোয়ার রুট 2 আছে, এখন আমি এর অনুবন্ধী দিয়ে গুণ করে দিব 3 মাইনাস 2 স্কোয়ার রুট 2। তাহলে আমরা উপরে অর্থাৎ লবে আমাদের যেটা আছে সেটাই থাকবে, কারণ এক দিয়ে তুমি যাকে গুণ করো না কেন সেটাই হবে 3 মাইনাস 2 স্কোয়ার রুট 2। এখন তুমি নিচে যখন খেয়াল করবে নিচে দেখবে আমাদের একটা সূত্র হয়ে যায় যে এটাকে আমি যদি a ধরি এটাকে b ধরি, তাহলে a plus b into a minus b, a plus b into a minus b, এটা আমাদের a square minus b স্কোয়ারের সূত্র, a square minus b স্কোয়ারের সূত্র a plus b into a minus b। তো আমরা এখন এখান থেকে লবে আমাদের 3 মাইনাস 2 স্কোয়ার রুট 2 থেকে যাবে 3 মাইনাস 2 স্কোয়ার রুট 2, আর এখানে আমি যখন 3-এর উপর স্কোয়ার করব তখন এটা কিন্তু হবে 9 মাইনাস স্কোয়ারটা 2 এর উপরে গিয়ে হয়ে যাবে 4, আর এই স্কোয়ারটা আবার স্কোয়ার রুট 2 এর উপরে গিয়ে এই 2 আর এই স্কোয়ার রুট কাটাকাটি হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে 4 গুণন 2 8। আবারও বলি, এই স্কোয়ারটা 2 এর উপরে গিয়ে হবে 4, আর এই স্কোয়ারটা আবার রুটের উপরে গিয়ে স্কোয়ার আর রুট কাটাকাটি হয়ে এখানে হবে 2, এই 4 আর 2 গুণ হয়ে হবে 8। আচ্ছা, এখন আমরা যদি লবে 3 মাইনাস 2 স্কোয়ার রুট 2 হবে, কিন্তু হরে দেখো 9 মাইনাস 8 অর্থাৎ 1, আমরা হরে 1টাকে দিব না, হরে 1 না লিখলে কোনো অসুবিধা হবে না। 3 মাইনাস 2 স্কোয়ার রুট 2। তাহলে আমরা এক্সের মান থেকে আমরা 1 বাই এক্সের মানটা কিন্তু নির্ণয় করতে পারলাম। কিন্তু আমাদের অঙ্কে অর্থাৎ যেটার মান নির্ণয় করতে বলা হচ্ছে সেখানে কিন্তু আমার কিন্তু x plus 1 by x লাগবে, অর্থাৎ আমি যে এক্স দেয়া ছিল এবং যে 1 বাই এক্স বের করলাম এই দুইটা এখন যোগ করে দিব, তাহলে আমি এক্স প্লাস 1 বাই এক্সের মানটা পেয়ে যাব। তো দেখো আমরা এখন এক্স প্লাস 1 বাই এক্সের মানটা নির্ণয় করব। আচ্ছা, অতএব x plus 1 by x, x plus 1 by x, তাহলে এক্সের মানটা আমাকে প্রশ্নে দেওয়া ছিল 3 প্লাস 2 স্কোয়ার রুট 2 প্লাস দিয়ে 1 বাই এক্সের মানটা বসাবো। দেখো আমরা 1 বাই এক্সের মানটা কিন্তু এটা বের করছি 3 মাইনাস 2 স্কোয়ার রুট 2, এই হলো এক্সের মান, প্লাস দিয়ে এই হলো 1 বাই এক্সের মান, এই হলো এক্সের মান আর এই হলো 1 বাই এক্সের মান, তার মানে x plus 1 by x. এখন দেখো 2 square root 2 plus 2 square root 2 minus, এই দুইটা বাদ হয়ে যাবে, তাহলে থাকবে কত, এইটা আমাদের থাকবে 3 প্লাস 3 অর্থাৎ 6। তাহলে কিন্তু আমরা দুঃখিত x plus 1 by x, তাহলে এক্স এর মান বসিয়ে দিয়েছি প্লাস 1 বাই এক্স এর মান বসিয়ে দিয়েছি। এখন আমরা 2 স্কোয়ার রুট 2 এটা প্লাস 2 স্কোয়ার রুট 2 এটা মাইনাস কাটাকাটি, তাহলে এখান থেকে 3 প্লাস 3 ইকুয়াল 6। তাহলে আমরা এক্স প্লাস 1 বাই এক্স এর মানটা পেয়ে গেলাম। এখন আমাদের ওই যে দেখো যেখানে মানটা নির্ণয় করতে হবে সেখানে গিয়ে আমরা এই যে x plus 1 by x এর মানটা বসিয়ে দিব। এক্স প্লাস 1 বাই এক্স এর মান বের হলো 6 এর উপরে কিউব মাইনাস 3 ইন্টু এই যে এখানে আবার x plus 1 by x একটা আছে 3 ইন্টু 6, 6 এর উপরে কিউব করলে হবে 216 আর 3 6 18, তাহলে 216 থেকে আমরা 18 বাদ দিয়ে দিব, তাহলে আসলে থাকবে 198, 198। এইটাই কিন্তু আমাদের x cube x to the power 6 plus 1 divided by x কিউবের মান।